Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল সকাল গোপাল সোনার বাল্যভোগ দর্শন করো এবং গোপাল সোনা দর্শন করো। তো গোপাল সোনা খুব গরম লাগছে, ওই জন্য আজ চুল টুল পরাইনি, সকালবেলা বসিয়ে দিয়েছি। আর এই দেখো, তারপরে আমি চলে গেলাম পড়াতে। তো পড়িয়ে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে আমার ভিক্ষা আছে আমাদের গ্রামের, তো গ্রামে গ্রামে ভিক্ষা করতে হবে। তো সকলে আগেই চলে যাবে, আমি একটু পরে যাব, কারণ আমার রান্না বান্না টিউশন পড়িয়ে এসে খুব কষ্ট হয়েছে, তাই জন্য ওরা আগে চলে গেছে, আমি পরে যাচ্ছি। আর এই যে আমার দাদা জব রান্না করছে, তো গীতা পড়ে প্রত্যেক দিন। আর আমি এই যে গোপালের জন্য রান্না করছি, আর ও পাশে গীতা পড়ে প্রত্যেক দিন জোরে জোরে। আর ভাগবত এখন শ্রীমদ্ ভাগবত পড়ছে, প্রথম স্কন্ধ চলছে ওর। তো ও অনেক কিছু তো এগিয়ে গেছে আমার থেকেও। তো আমাদের বাড়িতে প্রত্যেকদিনই ও এরকম করে পড়ে, কিন্তু আমি বেকার হয়ে গেছি, টাইম পাই না গীতা পড়ার, কিন্তু তবু এক লাইন পড়ার চেষ্টা করি। তো তোমরা সকলেও প্রত্যেকদিন গীতা পড়ার চেষ্টা করবে এক লাইন হলেও। গীতাই হচ্ছে আমাদের পরম ধর্ম, তাই না? তো ওটা আমাদের অবশ্যই পড়া দরকার। তারপরে দেখো আমি গোপাল সোনার জন্য আজকে রসা করছিলাম পটল আলু দিয়ে, আর ডাঁটা ছিল, এক ভক্ত দিয়েছে ডাঁটাটা সেবার জন্য গোপালের, তো ওই জন্য ডাঁটাটাও দিয়ে দিলাম। তাহলে তার একটু আনন্দ হবে দেখলে যে আমি তার যেটা আমাকে দিয়েছে সেটা আমি গোপালের সেবা লাগিয়েছি। তো ওই জন্য জিরা আর একটু হিং ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি করে নিলাম। এবার দেখো গোপাল সোনাকে অভিষেক করে দিয়েছি, অভিষেক করিয়ে আমি শৃঙ্গার করে দিয়েছি। তো দেখো ফুলগুলো আজকে ফুটেছিল গাছে, তো ওই জন্য সুন্দর করে সাজিয়েও দিয়েছি। তো ফুল প্রত্যেকদিন পাওয়া যায় না, আর আমাদের এখানে ফুল নিয়ে ভীষণ ঝগড়া হয়, ওই জন্য আমি তুলি না। তো একটা জেঠিমা আমাকে তুলে দেয় প্রত্যেক দিন, তো সেই ফুলগুলোই আমি গোপালের সেবায় দিই। তো আমার কতটা পুণ্য হচ্ছে কি জানি না, তার অনেক পুণ্য হচ্ছে, সে যেহেতু প্রত্যেক দিন আমার গোপালের শৃঙ্গারের জন্য ফুল তুলে দিচ্ছে। তো ওই জন্য গোপাল তাকে ভালো রাখুক, সেটাও অবশ্যই চাই। আর এই যে দেখো, তারপরে আমি রান্না করছিলাম, করতে করতে মনে পড়লো যে তাড়াতাড়ি করতে হবে, আবার যেতে হবে আমাকে। তো আজকে বৃষ্টিও হচ্ছিলো সকাল থেকে খুব, তো আমি যখন পড়িয়ে আসছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। তো আমি এসে দেখছি ওরা সবাই রেডি যাওয়ার জন্য। আমি যখন পড়িয়ে এসেছি তখন বাজে 11টা প্রায়, না 11টা না 10:30। তারপরে আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি 11:30টার মধ্যে করে গোপাল সোনাকে 12:30 1টার মধ্যে ভোগ লাগিয়ে দিয়ে প্রসাদ তোসাদ পেয়ে বাসন টাসন মেজে ঘর মুছে, জানোই তো সব কাজকর্ম থাকে, ওগুলো সব কমপ্লিট করে 2টোর সময় আমি গেছি ভিক্ষায়। তো ওদের সাথে 2টোর সময় গিয়ে জয়েন্ট করেছি। তো ওরা তার আগের থেকে ভিক্ষা করছিল, তো আমি যখন গেছি তখন অর্ধেকের বেশিটা ওদের করা হয়ে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে, ঠাকুর যা করে ভালোর জন্য। তো আমি তারপরে ওদের সাথে গিয়ে বাদ বাকিটা করলাম। তো কালকেও ভিক্ষা আছে, আমাদের আরেকটা গ্রাম বাকি আছে, একটা গ্রাম হয়েছে, তো সেটাও করতে হবে। তাই জন্য কালকেও সকাল সকাল রান্না বান্নার চেষ্টা করবো করে নেওয়ার।
তো আমি কিছু পার্লারের কাজও জানি, তো কালকে পার্লারের একজন আমার কাছে আসবে ফেসিয়াল করার জন্য, যে বৌদিটা গোপালের মালা দেয়, তো সেই ফেসিয়াল করবে, তো সেটাও করতে হবে, তো টাইমটা আমাকে বের করতে হবে। তো চেষ্টা করবো কাল সকাল সকাল উঠে আগে রান্না করে তারপর টিউশন পড়াতে যাওয়ার। আর তোমরা তো প্রত্যেক দিন দেখছোই, তাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই যে আজকে দেখো নতুন যে ননস্টিকের কড়াইটা কিনেছিলাম ওটাতে রান্না করলাম, তো খুব ভালো লাগছিল গোপালের জন্য নতুন কিছু কিনতে পেরে। তো আমরা সবসময় দেখবে নিজেদের জন্যই সব কিছু আত্মসাদের জন্যই কিনি, কিন্তু কখনো কারোর জন্য করে দেখবে নিজের থেকেও অন্যের জন্য করলে বেশি আনন্দ পাওয়া যায়। তো গোপাল সোনার তখন চুলটা ঘুরে গেছে, আমি আবার চুলটা পরে ঠিক করে দিয়েছিলাম। তো এই দেখো, তারপরে আমরা এই যে ভিক্ষা এখানে আমরা এই জন্য ভক্তের বাড়িতে গেছিলাম, তো সবাই হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, এই যে বসে পড়েছে। তো আজকে কিন্তু আমাদের 3 বস্তা চাল হয়েছে। তোমাদেরকে মনে থাকে না আমার, একটু চাল টালেরগুলো ভিডিও করে দেখালে খুব ভালো হতো। তো এই যে ভক্ত 201 টাকা চাঁদা দিয়েছিল, আর ওনাকে নেমন্তন্ন করলাম আমাদের ওখানে যেতে পাড়ায়নে। আর এটা হচ্ছে আমার এক গুরু ভাইয়ের বাড়ি। তো দেখো, তো সকলেই দণ্ডবোধ করছে আগে আসার সাথে সাথে সকলকে। এখন সকলেই দেখো সব শুয়ে বসে দণ্ডবোধ করছে। তো আমি ভিডিও করছিলাম, আমি পরে করেছি। আর তারপরে দেখো সবাই খুব আনন্দ করছিল। আর এই যে ভক্ত দিচ্ছিল আমাদেরকে ভগবানের সেবার জন্য চাল, আলু, পয়সা, ভগবানের জন্য যতটুকু ওনার সামর্থ্য ততটুকু দিয়েছেন। তো খুবই আনন্দ হয়েছে। তো আমাদেরকে ভিক্ষায় এমন নয় যে টাকা দিতেই হবে, আমরা টাকা না দিলেও আমাদের কোনো দুঃখ নেই। আমাদের জন্য যদি ঠাকুরের সেবার জন্য দুটো চাল আর আলু দেয় তাতেও আমাদের আনন্দ। তো আমরা কারোর কাছ থেকে বেশি কিছু চাই না, যে যা দেয়, কেউ 1 টাকাও। আর আমি এটা দেখেছি ভিক্ষা করতে গিয়ে যারা বড়লোক মানে ধনী, যাদের দোতলা তিনতলা বাড়ি, তারা কিন্তু 1 টাকা 2 টাকা করে দিয়েছে। আর যাদের মাটির বাড়ি, যাদের খাওয়া নিজেদেরই হয়তো একবেলা ঠিকঠাক হয়তো জোটে, তারা কিন্তু প্রত্যেকটা সময় আমাদের 20 টাকা 25 টাকা করে দিয়েছে, 30 টাকা 50 টাকা। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।